এই যে ভাই, আপনি কি এই গ্রামের? ভাত খাইতে পারবেন, বিনিময়ে টাকা পাবেন।
কত টাকা?
খাওয়ানোর উপর নির্ভর, কি খাওয়াবেন?
ধরেন মুরগির সালন, ডিমের সালন, কয়েক পদের ভর্তা, কই মাছের ভাজি, মাস কালারের ডাল, খাঁটি গাওয়া ঘি, এক কাপ দুধ।
একশো টাকা রাখেন।
দুইশো টাকা নিচে হইব না।
ধরেন দুইশো টাকা। পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা।
ঠিক আছে, আপনি এখানে ঘোরাঘুরি করেন, রান্না শেষ হলে আপনার আমি খবর দেবো।
এইখানে ঘোরাফেরা করবো কেন? আপনার লোক আপনার বাড়িতে যাই, হাত মুখ ধুই।
আরে ভাই যা বলি শুনেন, এখানে হাঁটাহাঁটি করেন, খিদা পারবো। জাল বেশি খান না কম খান?
বেশি।
ফজলু ভাই, ফজলু ভাই কি ঘুমে? আপোষে দুইশো টাকা রোজগার করলাম, আজ দিনটা শুরু হয়েছে ভালো। একটা পান দাও, পান খেয়ে একটা ঘুম দেই। নিজে বানিয়ে খাও। ও পানও তো নাই, তাই কাটাটা দাও।
এ দোকান কার? আপনার? জি। দোতারা কে বাজায়? আপনি? জি আমি। সুরে নাই, সুরে নাই। আপনাদের এই গ্রাম অতি দুষ্ট গ্রাম। এক লোক আমার কাছ থেকে নগদ দুশো টাকা নিয়া ভাত খাওয়ানোর কথা কয়ে চলে গেল, আর খবর নাই। চিরামুড়ি কিছু আছে? জি আছে। এলেন একশো টাকা, চিরামুড়ি কিছু দেন।
আমার বিবাহ দিলে তুমি একলা থাকতে পারবা?
কেন পারবো না? কই আমি আইছি একলা, ফাঁকি একলা, যাব একলা গো।
এই যে ভদ্রলোক, টানে যে টান দিলেন ভালো, তয় গলায় সুরের ঘাটতি আছে। আপনি এই গ্রামের?
জি।
আপনাদের এই গ্রাম অতি দুষ্ট গ্রাম। এক লোক ভাত খাওয়া এবার কথা বইলা আমার কাছ থেকে দুইশো টাকা নিয়ে চলে গেছে। ভাতের খোঁজ নাই, চিরামুড়ি খায় আছি।
জি, আমার গরিব খানায় চলেন, একটা ডাল ভাত খাইবেন।
চিরা খায়া পেট ভর্তি হয়ে গেছে, অন যাবো না। এই মেয়েকে আপনার?
জি।
মাইয়া চুল লাল, মাইয়া তো নানান দেশে দেশে ঘুরবে, বিরলদন্তি পিঙ্গল কেশ, ঘুরবে কন্যা নানান দেশ। তুমি পুষ্পরে চেনো? শুনেছি সে বিরাট গাতকিনী। আজ সন্ধ্যায় তার গান শুনতে চাই। গান শুনে যদি মনে ধরে বিবাহের প্রস্তাব দেব, বিবাহ কইরা বউ নিয়ে দেশে ফিরব।
আপনি প্রস্তাব দিলে সে আপনার বিবাহ করব?
অবশ্যই। আমি মিশাখালীর বিখ্যাত খান বংশের একমাত্র সন্তান জালাল খান। আমার গানের গলাও অতি মনোহর। যে মেয়ে গান করে সে অন্যের গান বুঝবে।
পুষ্প বেটার কিন্তু অনেক বুদ্ধি, যার বুদ্ধি বেশি সে বোকা লোক পছন্দ করে না। আপনি বোকা।
আমি বোকা? আমি বোকা?
কেন আপনার আগে কেউ কয় নাই? আপনার বলো তো।
নাম কি?
জহিরুল।
ভালো করে সেভিং দাও, গ্রুপ ফালা দিবা, ডাবল বকশিস পাইবা। টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না। তেজপাতা, তেজপাতা চিনো?
জি স্যার।
দেখি দেখি দেখি, আস্তে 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 রাখো।
তোর কি মনে হয় এবার আমি পাশ করুম?
এগুলার কি কষ্ট তুই? হ্যাঁ,
আরে বাবা রে, বাবা রে, আমি শেষ রে বাবা।
শিক্ষা হয়েছে, ভালো মতো হয়েছে, আর চুরি করবা?
যে হয়েছে যে ভালো মতো, যে না করবো না। হ্যাঁ হ্যাঁ, এই যে টুকরা। আরে বাবা রে, আরে বাবা রে।
ও আচ্ছা, এইটাই তাহলে তোমার বাড়ি। আমার সাথে নাটক করছো, তোমার নামই পুষ্প। আমার চিনছো? তোমার সাথে দেখা হয়েছিল। তোমার পিতাকে ডাকো, গানের আয়োজন করো, খরচ দেবো।
এই যে ভদ্রলোক শুনেন, আপনি কারে হুকুম দেন? এই বাড়িতে কারো হুকুম চলে না।
মানুষের সাথে কথা বলে কোনো লাভ নেই। তোমার পিতা কই? হ্যাঁ, গানের কম্পিটিশন হবে, ঘটনা বুঝছেন? আমি গান গাবো, আপনারাও গাবেন। যদি আমার হারাইতে পারেন কানে দইরা চক্কর দেবো। হয়েছে?
হয়েছে।
খরচ কত নেবেন?
আপনি বসেন, আগে ঠান্ডা হন।
ঠান্ডা অনেক সময় আমার নাই। আজ অবশ্য গলাটা বেশি ভালো না,
আপনি রাইতে খাওয়ান হয়েছে?
তাই নাই।
রাইতে তাইলে আপনি আমার সাথে খানা খাইবেন, অসুবিধা আছে?
খরচ নিলে খাইতে পারি, খরচ না নিলে খাবো না। দেরি করে লাভ নাই, বাজেন্দার ডাকেন।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
নামি না নামি না আমি জলে নামি না, নামি না নামি না আমি জলে নামি না, দুষ্ট লোকের মিষ্ট কথা আমি ভুলি না, জলেতে নামিতে আমার বড়ই লজ্জা হয়, কোন ফাঁকে কে দেখা ফেলে আমার করে ভয়। নামি না নামি না জলে নামি না, দুষ্ট লোকের মিষ্ট কথা আমরা ভুলি না, আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে, আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। নেন পানি নেন, হাত মুখ ধোন, ভাত খাইবেন না?
পানি দিয়ে কি করবো? রাঁধছো কি?
পোলাও আর মুরগি সালুন।
তুমি তো গান খুব ভালো গাইছো, আমি হার মানছি, কানে ধরলাম। পুষ্প শোনো, আমার বিবাহ করবা?
কি?
আমার বিবাহ করবা? দুজনে গান গেয়ে দেশে বিদেশে ঘুরে বেড়াবো। রাজি থাকলে বলো।
না, আপনারই বিবাহ করবো না।
গান করবা না?
আপনি বোকা, বোকা মানুষ আমার পছন্দ না।
আমি বোকা?
অবশ্যই।
আর তুই চালাকের কলসি। এক থাপ্পড় দিলে দুই থাপ্পড়ের জায়গা নাই, দিব থাপ্পড়। হাসো কেন?
আপনার কথা শুন না মজা পেয়ে হাসতেছি। নেন পানি নেন, হাত মুখ ধুয়ে ভাত খেতে আসেন।
সাবান কই?
সাবান নাই।
আপনাকে মারধর করেছি, মনে কিছু নেবেন না। অপরাধ করেছিলেন, শাস্তি পেয়েছেন।
জি অবশ্যই। মূল ঘটনা ভাইজান আপনাদের খুলে বলি। আমি বেভুল্লা মানুষ, কিছুই মনে থাকে না। আপনার কাছ থেকে টাকা নিয়ে তারপর গেছি ভুললা। ওইখানে পকেটে হাত দিয়ে দেখি দুইশো টাকা। আমি তো চিন্তায় অস্থির, টাকা এলো কোত্থেকে?
আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাই।
এই বেভুল্লা স্বভাবের জন্য আমি একবার ঠিক করছিলাম ফাঁসি নিব। জীবন দেখে লাভ কি? দশজনকে জিজ্ঞেস করে দেখতে পারেন ফাঁসির ঘটনা সত্য।
আপনার তো চিকিৎসা হওয়া দরকার।
আর চিকিৎসা, আমি আর ফজলু ভাই চিকিৎসার অতীত। থাক ভাই, এসব কথা বলে আর লাভ নেই, শুয়ে পড়ি।
ভাইজান ঘুমাইছেন? কি বললেন? পকেটে টাকা নাই? সর্বনাশ!
মনে হয় রাতে এই বাড়িতে আসার পথে পকেট থেকে পড়েছে। আমার খুব টাকা হারায়।
উঠেন উঠেন উঠেন।
কই উঠবো?
আরে কথা বাড়ায় না, যে পথে আইছেন সে পথে খুঁজতে খুঁজতে যাবো, চলেন। শুনেন ভাই সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, চাইল পড়ার ব্যবস্থা করতেছি। গ্রামের সকল চাইল পড়া খাবো, যে টাকা নিছে তার শুরু হবো স্বাস্থ্য আর বমি, আমিও খাবো।
বাদ দেন, বাদ দেন,
আরে বাদ দিব মানে এতগুলি টাকা হাওয়া হয়ে দেব?
কি খুঁজেন?
আর বলো কেন, ওনার এতগুলি টাকা পকেট থেকে পড়ে গেছে, বিদেশে মানুষ পড়ছে বিপদে।
কত টাকা?
হিসাব নাই।
এগারোশো টাকা
উনার হিসাব নাই আর আপনি বলতেছেন এগারোশো টাকা। কেমনি বললেন?
অনুমানে বলছি।
আপনি তো অনুমানে বলেন নাই, আপনি গুণাই বলছেন। আপনি বিদেশি মানুষের টাকা ক্যান্সেল করলেন।
পুষ্প, তুমি আমার এত বড় অপবাদটা দিলা। তুমি তুমি যারে আমি আপন মায়ের পেটের বোনের চেয়ে অত্যাধিক স্নেহ করি, তুমি আমারে এত বড় অপবাদ দিলা। ভাই সাহেব, ভাই সাহেব দেখেন আমার চোর বলতেছে, দেখেন দেখেন আমার চোর বলতেছে।
শুনেন তো ভাই, আপনি যদি এখনো ওনার টাকা ফেরত না দেন, আমি কিন্তু আপনার গানের দল থেকে বাইর করে দিব।
আমি টাকা পাবো কই? ভাই সাহেব দেখেন কি বিপদ, আমি কই টাকা পাবো, আমি কই থেকে টাকা দিব? এই যে এই দেখো আমার আমার পকেট চেক করো, দেখো দেখো টাকা আছে কিনা।
টাকা আপনার সাথেই আছে, বাইর করেন, বাইর করেন, এখন ফেরত দেন।
টাকা কখন নিছি ইয়াদ নাই। বললাম না বেভুল্লা মানুষ সব কিছু ভুলা যায়, মনে থাকে না। ভাই সাহেব একশো টাকা কম আছে, খরচ করে ফেলছি।
তারপর ওস্তাদজি, রাইতে ঘুম ভালো হয়েছিল?
তোমার অত্যাধিক বুদ্ধি, আমি চমৎকার হয়েছি, আমি খুবই চমৎকার হয়েছি।
আপনার বোকামি দেখে আমি চমৎকার হয়েছি।
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল না, সেজন্য বিবাহ করি না।